থার্টি ফার্স্ট নাইট সাধারণত উৎসব ও আনন্দের হলেও সেই রাতেই মানবিক দায়িত্ববোধের অন্যান্য দৃষ্টি স্থাপন করেছে স্বেচ্ছাসেবী সংগঠন রূপসী নওগাঁ। কনকনে শীতে যখন অসহায় মানুষ কষ্টে দিন কাটাচ্ছিল, তখন তাদের পাশে দাঁড়িয়ে আশার আলো জ্বালিয়েছে সংগঠনটি। বিগত বছরের ধারাবাহিকতায় এবছরেও একত্রিশ ডিসেম্বর রাত আটটায় নওগাঁ শহরের বিভিন্ন এলাকা ও সান্তাহার রেল স্টেশনে প্রায় দুশো জন শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র এবং একশো পঞ্চাশ জন অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়। গভীর রাতে পরিচালিত এই কার্যক্রম শীতার্ত মানুষের মাঝে স্বস্তি হয়ে আসে। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা ও সভাপতি ডেন্টিস্ট খালিদ বিন ফিরোজ, সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার সাজুর রহমান সুজন সহ সাধারণ সম্পাদক জাহিদ হাসান সাদ্দাম সহ সংগঠনের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। মানবিক এই উদ্যোগের মাধ্যমে থার্টি ফার্স্ট নাইট রূপ নেই সহমর্মিতা ও মানবতার বার্তায়। Raj Chowdhury, C N Bangla news desk.